অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট সম্পর্কে চারটি সুসংবাদ জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মূলত এই চারটা সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে সুসংবাদ সেটা হচ্ছে প্রথম মেরিটে পাশ করবে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী। অর্থাৎ তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছো, এখন রেজাল্টের অপেক্ষা। রেজাল্ট কবে দেবে, কি তৈরি রেজাল্ট দিবে, আমরা কত তারিখে রেজাল্ট পাবো, এইটা নিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্তিতে আছো। তাদেরকে বলবো যে তোমরা যেদিনই রেজাল্ট দিক না কেন সেই দিন নব্বই পার্সেন্ট শিক্ষার্থী পাশ করবে। এখন আমরা লক্ষ্য করেছি পাঁচ লক্ষ ষাট হাজার শিক্ষার্থী আবেদন করেছিল, কিন্তু সেখান থেকে পাঁচ লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। যেহেতু পাঁচ লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে, এখান থেকে চার লক্ষ ছত্রিশ হাজার সিট কিন্তু খালি আছে। এখন প্রত্যেকটা সিটে কিন্তু শিক্ষার্থীকে চান্স দেওয়া হবে না, দেখা যাবে যে এক লক্ষ সিট ফাঁকা রাখা হবে। এখন রাখা হোক, সমস্যা নাই, কিন্তু তারপরেও কিন্তু পাঁচ লক্ষ শিক্ষার্থীর মধ্যে নব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে চান্স দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যবশত নব্বই পার্সেন্ট শিক্ষার্থী প্রথম মেরিটে ভর্তি হবে না, কিন্তু চান্স পাবে কিন্তু নব্বই পার্সেন্ট শিক্ষার্থী। তারপরে দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে কাঙ্ক্ষিত কলেজে চান্স হওয়ার সম্ভাবনা। তুমি যে কলেজে আবেদন করেছো এবং সেই কলেজে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সন্তোষজনক সাবজেক্টে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তুমি আবেদন করেছো কি জন্য, ওই কলেজে তুমি চান্স হবে কিনা এটা কিন্তু আগে থেকে প্র্যাকটিক্যালি তোমার জানা আছে, তোমার ধারণা আছে যে আমি ওই কলেজে হয়তো বা চান্স পেতে পারি বা চান্স পাওয়ার সম্ভাবনা আছে বা অমুক সাবজেক্টে আমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে কিন্তু ওই কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কাঙ্ক্ষিত কলেজটা কিন্তু তোমার চলে আসবে এবং সে অনুযায়ী ফার্স্ট মেরিটে তুমি ভর্তি হয়ে যাবা। তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে পঁয়ত্রিশ পেলেই চান্স হবে। এখন দেখা গেছে যে তুমি যে কোনো কলেজ দাও না কেন, তোমার যদি পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশের আপ হয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে চান্স দেওয়া হবে। হয়তো বা নর্মালি কোনো কলেজ হবে, বা দেখা যাবে যে তোমার সাবজেক্ট চয়েস হচ্ছে না কিন্তু কলেজ চয়েস হচ্ছে, আবার কলেজ চয়েস হচ্ছে কিন্তু সাবজেক্ট চয়েস হচ্ছে না, এমনটা কিন্তু হবে তোমাদের ক্ষেত্রে। যেহেতু এমনটা হবে, পঁয়ত্রিশ যারা যারা পাবে তাদের কিন্তু চান্স দেওয়া হবে এবং হয়তোবা নর্মালি কলেজে চান্স দেওয়া হোক, সেক্ষেত্রে তুমি চাইলে ভর্তি হয়ে নিতে পারবা। এখন দেখবা যে পঁয়ত্রিশ পেয়ে যদি চান্স হয় সেক্ষেত্রে ভর্তি হওয়াই আমার মনে হয় বেটার হবে। কারণ হচ্ছে যে পঁয়ত্রিশ পেয়েছো এই নাম্বার দিয়ে পরবর্তীতে আবেদন করতে গেলে কিন্তু ঝামেলায় পড়তে হবে। তাই প্রথম মেরিটে ভর্তি হওয়াটাই তোমাদের জন্য বেটার হবে বলে আমি মনে করি। তো চতুর্থত যে সুসংবাদ সেটা হচ্ছে প্রায় শিক্ষার্থী সন্তোষজনক মার্ক পেয়েছে। এখন অনেকে সত্তর পেয়েছে, অনেকে আশি পেয়েছে। দেখো, তোমাদের যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষাটা কিন্তু খুবই সহজ হয়েছে। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে আমি তো অনেকটাই সহজ পরীক্ষা দিয়েছি, আমি কি ভালো কলেজে চান্স পাবো? হ্যাঁ, দেখো, সহজ যদি পরীক্ষা দিয়ে থাকো, সঠিকভাবে পরীক্ষা দিয়ে থাকলে দেখা যাবে তোমার ভালো কোনো কলেজে চান্স হবে। এখন অনেক শিক্ষার্থী আছে ভালো কলেজে চান্স হবে না, তাদের কিন্তু ব্যর্থতা, তাদের জিপিএ ঠিক ছিল না। এখন তুমি ভালো মার্ক পেয়েছো, এখানে দেখা গেছে একশোর মধ্যে সত্তর পেয়েছো বা আশি পেয়েছো, আর জিপিএ তোমার ভালো আছে, তাহলে কিন্তু তোমাকে ভালো কলেজে ভালো সাবজেক্টে একটা চান্স দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যারা সন্তোষজনক রেজাল্ট করতে পারো নাই বা জিপিএ ভালো নাই, তারা কিন্তু একটু নর্মালি কলেজ চান্স পাবা। দেখো, সরকারি সকল কলেজের মান সমান, প্রাইভেট সকল কলেজের মান সমান, তাই ওই ওই কলেজে তোমরা অবশ্যই ভর্তি হয়ে নিবা। অনার্স ভর্তিটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তাই অবশ্যই যে কলেজেই চান্স হোক না কেন, যেখানেই চান্স হোক না কেন, সেখানে অবশ্যই তোমরা ভর্তি হয়ে নিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।